ওরা যে অ্যাপ্লিকেশানটা করেছে বোর্ড প্রশ্ন বলে মামলায় মডিফিকেশানে অর্ডারের ওরা এখন ওটাকে মডিফিকেশান বলছে না ওরা বলছে একটা ক্লারিফিকেশান অ্যাপ্লিকেশান কারণ অর্ডার অনুযায়ী আমরা আরও এক্সপার্ট চাইলে নিতেই পারি এরকমটা বলে কোর্টই বলেছে কারণ ডিভিশন বেঞ্চ বললো তাহলে তুমি কেন করেছো অ্যাপ্লিকেশান যদি নিতেই পারো তো নাও তো বললো না যেহেতু ডিসপোজ অফ হয়ে গেছে মামলাটা সেই জন্য আমরা করেছি এবার আমাদের বক্তব্য হচ্ছে সাবজেক্ট এক্সপার্ট আরও বাড়ানো হোক কারণ সাতখানা প্রশ্নের রেসপেক্টে আমরা উত্তরে আসতে পারছি না এক ঐক্যমতো আমাদের এক্সপার্ট আমরা যেটা বললাম যে এটা কে বলছে এটা কি বোর্ড বলছে নাকি যে এক্সপার্ট কমিটি হাইকোর্টের নির্দেশে গঠন হয়েছে সে বলছে তো ওরা বললো আমাদের কাছে এই রিপোর্টের একটা খসড়া আছে আমরা বললাম রিপোর্ট আমাদেরকে দেওয়া হোক তখন ওরা বললো যে রিপোর্ট আমাদের এটা রিপোর্ট নয় ঠিক এটা একটা স্ট্যাটাস রিপোর্ট মানে প্রশ্নভুলের রিপোর্ট নয় কি পরিস্থিতি চলছে বর্তমানে তার একটা স্ট্যাটাস রিপোর্ট কোর্ট সেটা দেখলো দিয়ে আমরা বললাম যে দেখুন এখানে এক্সপার্ট কমিটির কথা কোথায় বলা আছে যে এক্সপার্ট কমিটির সাবজেক্টের এক্সপার্ট তিন যে পাঁচটা সাবজেক্টে পনেরোটা এক্সপার্ট মিলে এই রিপোর্টটা দিচ্ছে এটা তো কোথাও নেই মানে এটা আমরা গেস করেই বললাম অ্যাকচুয়ালি কারণ রিপোর্টটা আমাদেরকে হাতে দেওয়া ছিল না এবং কোর্ট বললো তাই তো এটা তো বোর্ড বলছে তখন বোর্ডের আইনজীবী বললেন যে হ্যাঁ বোর্ড বলছে ঠিক আছে কিন্তু দেখুন ওখানে রেফারেন্স হিসেবে দেওয়া আছে যে এক্সপার্ট কমিটির সবারই মতামত এটা বলছে না এক্সপার্ট কমিটি রেজলিউশন তোমাকে দেখাতে হবে তো এই হচ্ছে ব্যাপার এইটার জন্য মামলাটা একজন হলো এইবার আমরা তারপর কাউন্টার আর্গুমেন্ট যেটা আমাদের আর্গুমেন্ট ছিল কি যে এর আগে প্রভিশন প্রভিশনাল আনসার কি যখন বেরিয়েছিল দু সালের দশই জানুয়ারি আর ফাইনাল আনসার কি বেরিয়েছিল দুহাজার সালের নয় ফেব্রুয়ারি এর মধ্যে ওরা নিজেরাই বুঝতে পেরে চারটে প্রশ্নের রেসপেক্টে সবাইকে নাম্বার দিয়েছিল আমরা বলতে চাইছি যে এই যে সাতটা প্রশ্ন যে সংখ্যাটা যাই হোক না কেন সব প্রশ্নের এই প্রশ্নের নিরিখে প্রত্যেককে নাম্বার দিতে হবে তো এই প্রশ্নের নিরিখে প্রত্যেককে প্রত্যেক মামলাকারীদের নাম্বার দেওয়ার কথাটা আমরা অল্টারনেট আর্গুমেন্ট কোর্ট বলছে আমরা ওটা পরে ভাবছি আগে ওরা রেজুলেশনটা আমাদেরকে দেখা আর একটা যেটা সেটা হচ্ছে যে ফাইনালি যেটা হলো সেটা হচ্ছে কোর্টের তরফ থেকে এটাও একটা জিনিস সামনে এলো আমরা যেটা কোট আমরা বললাম যে বোর্ড বায়াস হতে পারে কারণ বোর্ড এরকম ভুলভাল রিপোর্ট দিচ্ছে আমরা বোর্ড নিয়ে আপত্তি জানাচ্ছি স্বাভাবিকভাবে এই জিনিস ওদের ও অবজেকশন এলো কিন্তু কোর্ট বলছি যে সেরকম হলে এই প্রশ্ন নিরিখে এক্সপার্ট আমরা নির্বাচন করে দেবো এটা কোড বলেছে এটা আমাদের জন্য ভালো খবর